হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে বিবেকের ড্রেস দেখাবো, এমব্রয়ডারি করা থাকবে, চারটা কালার রয়েছে একটা ডিজাইনের ভিতরে, চারটা কালার দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর আজকে কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো। এখন থেকে যে প্রোডাক্টগুলো আসবে আমাদের কাছে সবগুলো কিন্তু তো ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি ম্যাজেন্টা কালারের ভিতরে, খুবই সুন্দর।
Three,
বুকে যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে ম্যাচিং কালার সুতার। আর পাশাপাশি কিন্তু আপনি একটা মাস্টার ইয়েলো কালার একটা সুতার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে রয়েছে। আমি ড্রেসটার লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। কামিজের নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা রয়েছে। দেখেন এটা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে থাকবে। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ফ্রন্ট সাইডটা পুরোটা কিন্তু এরকম চলে আসবে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে রয়েছে। বিবেকের একদম লাক্সারিয়াস কালেকশন এগুলো। এটা চলে আসবে হাতার অংশটা ফুল হাতা হয়ে যাবে, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ড্রেসটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এটার সাথে পাচ্ছেন হচ্ছে সালোয়ারটা পাবেন হচ্ছে সলিড এক কালারের ভিতরে, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে। আর এটার বিশেষ আকর্ষণ হচ্ছে এটাতে কিন্তু আপনারা হচ্ছে ওড়নাতে দুই সাইডে একটা কার্ড ওয়ার্কের একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। সচরাচর কিন্তু বিবেকের ড্রেসে কিন্তু কার্ড ওয়ার্কের ডিজাইনগুলো আসে না, সিকোয়েন্স করা থাকে। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু একদম ম্যাচিং সুতার একটা এমব্রয়ডারি করা রয়েছে। ড্রেসটার লুকটা দেখেন কত সুন্দর। জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
two, three,
এটা চলে আসবে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এই ড্রেসটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন বুকের ডিজাইনটা যদি আমি দেখাই, প্রত্যেকটা ড্রেসের কিন্তু বুকে কিন্তু এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর কামিজের নিচের প্যানেলেও কিন্তু অনেক সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু দুইটা কালার সুতার কাজ করা রয়েছে। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, ভিডিও থাকবে খুচরা প্রাইস। যারা পাইকারিতে চার পিসের সেট দিবেন তাদের জন্য থাকবে হচ্ছে পাইকারি প্রাইস। তো খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকায় কিন্তু এই লাক্সারিয়াস বিবেক ব্র্যান্ডের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর
one, two, three.
এখন যে কালারটা দেখাচ্ছি অ্যাশ কালার, চারটা কালারে কিন্তু চমৎকার। সম্পূর্ণ সারা বাংলাদেশ ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। বুকের ডিজাইনটা দেখেন, জাস্ট কাজের ফিনিশিং গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস দিচ্ছে আপনাদের। কামিজের দামান পোর্শনটা যদি দেখাই, দেখেন এখানে অ্যাশ কালার আর হচ্ছে মেরুন কালার সুতার কন্ট্রাস্ট করা রয়েছে। প্রাইস মাত্র তেরোশো টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। যারা একসাথে চার পিসের ফুল সেট নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে পাইকারি প্রাইস, অবশ্যই যোগাযোগ করবেন পাইকারি নেওয়ার জন্য। যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস ফিক্স থাকবে মাত্র তেরোশো টাকা। তো এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই চমৎকার একটা দোপাট্টা দেওয়া রয়েছে, দুই সাইডে কাজ করা থাকবে। তো লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, এটা চলে আসবে হচ্ছে হালকা একটা পিচ কালারের ভিতরে, দেখেন বাদামি টাইপের কালার। কালারটা কিন্তু জাস্ট চোখে লাগার মতো, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি মাত্র তেরোশো টাকা বাজেটে। এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে ভিডিওগুলো আপলোড হবে এগুলো কিন্তু সবগুলো হচ্ছে ঈদ সিজনের প্রোডাক্ট। তো যারা বিক্রির জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।